আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাজশাহী সিটি হাটে। এখানে এসে মনে হচ্ছে যেন আমরা ঢুকে পড়েছি মহিষের রাজ্যে। চারিদিকে শুধু মহিষ আর মহিষ। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে প্রতিটা মহিষের গায়ে একটি করে অক্ষর লেখা আছে। কোনো পালের প্রতিটা মহিষের গায়ে এম লেখা আছে, আবার কোনো পালের প্রতিটা মহিষের গায়ে ও লেখা আছে, আবার কোনো কোনো মহিষের গায়ে ১, ২ এমনটাও লেখা আছে। আসলে কোন মহিষগুলো কার সেটা বোঝার জন্যই এই চিহ্নগুলো দেয়া হয়। খুবই চমৎকার একটা বিষয়, অত্যন্ত সুন্দর এবং পাহাড়ের মতো আকৃতির এতগুলো মহিষকে একসাথে দেখতে পারা সত্যি দুর্লভ অভিজ্ঞতা। দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু শুনে আসার চেষ্টা করি কেমন কি দামে মহিষগুলো বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা মহিষ নিয়ে আসছিলেন?
ভাই 10টা এনেছিলাম।
10টা নিয়েছিলেন। বিক্রি হয়েছে কি আজকে?
না ভাই, আজকে একটা সাইডও হয়নি।
আজকে একটা চাহিদা হয়নি, মানে কাস্টমার কম।
জি ভাই, খরিদ্দার নাই।
আচ্ছা, তো জি জি, তো যদি একটু বলতেন যে এই যে সামনে যেটা দেখছি এটা কেমন কি দাম বলছিলেন? এটা
এটা ভাই 280 দাম।
280।
জি,
আচ্ছা আচ্ছা, এ কেমন হলে ছাড়বেন? আনুমানিক একটা ছেড়ে দিবেন, কম বেশি 250 হলে ছেড়ে দিবেন।
এই 250 হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হতে পারে এটা?
ওজন হবে 6-7 মণ।
6-7 মণ হবে। আচ্ছা আচ্ছা, সুন্দর মহিষ দর্শক দেখেন, বিশাল আকৃতির সব মহিষ। পরেরটা কত বলছিলেন বড় ভাই?
পরেরটা 230।
230 বলছিলেন পরের মহিষটা। আচ্ছা আচ্ছা, এটাও কেমন ওজন হবে?
এটাও 4-5 মণ হবে।
ধরো যদি
4-5 মণ হবে আনুমানিক। আচ্ছা আচ্ছা, তারপরেরটা ভাইজান?
বন্দালি তো সাহেব বাজারের মধ্যে
তারপর এটা 200 দাম।
200।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন হবে?
হবে 4-5 মনের সেম।
4-5 মণ, সব কাছাকাছি একই, সব 4-5 মণ।
হুম।
কুন্ডে ছেলে তাকে রে কুন্ডে ওজন 6 মনের উপর আছে।
আচ্ছা, এই যে এটা 6 মণের উপরে।
হ্যাঁ, এখানে পাশাপাশি এই মোষটা আর এই মোষটা দুইটা মোষ ধরেন 13 মন ওজন আছে।
না, দুইটা মহিষ এমন ওজন।
হ্যাঁ, এই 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 এটা আর এটা 13 মন ওজন আছে। এই দুইটা ধরেন মোটামুটি 15 মন আছে, ওই দুইটা 18 মন আছে।
দুইটা মিলে 15। আচ্ছা আচ্ছা, যাক, এটা সিনিয়র পার্সনকে পাওয়া গেছে। আচ্ছা, আনুমানিক কেমন হলে সবগুলো মহিষ ছেড়ে দেওয়া যাবে বড় ভাই? সবগুলোই
আর চাওয়া দাম ধরেন এভারেজ জোড়া 5 লাখ, এক একটা 2.5 লাখ টাকা।
জোড়া 5 লাখ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
দর্শক দেখেন, বিশাল আকৃতির সুন্দর সুন্দর সব মহিষ, এভারেজ জোড়া 5 লাখ। দর্শক দেখেন সুন্দর দুটো মহিষ, আমরা একটু শোনার চেষ্টা করি বাইরে থেকে। বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, তার মধ্যেও ক্রেতার সংখ্যা খুবই কম। আমরা একটু তারপরে শোনার চেষ্টা করি ভাইয়ের থেকে কেমন কি বলছেন। বড় ভাই কত বলছেন দুইটা মহিষ?
450।
দুইটা 4.5 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
6টা।
6টা আছে, বিক্রি হয়েছে?
না, ওই যে ওই 4টা আর
4টারে দুইটা 6টা। আচ্ছা আচ্ছা, ক্রেতা খুব কম না বৃষ্টির মধ্যে? আচ্ছা, বৃষ্টির মধ্যে।
বৃষ্টি আছে।
আচ্ছা দর্শক ঠিক আছে, দেখেন যে দর্শক, এতক্ষণ আমরা মহিষের রাজ্যে ছিলাম। আজ হাটে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে ক্রেতা সংখ্যা একেবারেই কম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।